তোমরা যারা মাগরিবের পর থেকে আমার সাথে কন্টিনিউয়াসলি ক্লাস করতে পারো না বা ডে মানে যে প্রথম দিন যে ক্লাসটা নিলাম, আমরা বললাম 2 দিন ইংলিশ শেষ করবো, তোমরা যারা ক্লাস মিস করেছো তাদের জন্য এই ভিডিওটা ভালো করে একটু বুঝে নাও। প্রথমে আমি তোমাদের কনসেপ্ট একটু ক্লিয়ার করি, একটু কনসেপ্টটা ক্লিয়ার করি, দাঁড়াও, একদম শূন্য থেকে আমি বোঝাচ্ছি, মনোযোগ দিয়ে এটা করবা, যেহেতু তোমরা ক্লাস মিস করেছো, কেমন? তাহলে আমি এখানে যাইলাম, ধরো সাপোজ, আচ্ছা ধরো সাপোজ আমি এখানে গেলাম, যাই হোক আমি যাই না, ওকে একটা ইয়ে নিলাম, ওকে ফাইন। দেখো এই কনসেপ্টটাকে ক্লিয়ার হও, সেটা কি? সেটা হচ্ছে এটা যে আমাদের আসলে সাবজেক্ট হচ্ছে কি তিনটা, একটা হচ্ছে ইংলিশ সাধারণত, বাংলা আর জিকে। মনে রাখবা যে বাংলা ইংলিশ সব মিলে যে কোনো ইউনিভার্সিটি 70 মার্ক। কত মার্ক? 70। তাহলে আমরা এই 70 মার্কের মধ্যে 50 বা 55 বার ব্যবস্থা করে আমি করব। আর জিকে তুমি যে আজকে পরীক্ষা তাও 15 পাবা, তাহলে 55 যোগ 15 কত? 70 গেছে, তার মানে তুমি টপ করে ফেলছো, ক্লিয়ার? তাছাড়া আরও সহজ হিসাব, বাংলা থেকে 10 ছেড়ে দাও, ইংরেজি থেকে 10 ছেড়ে দাও, জিকে থেকে 10 ছেড়ে দাও, 30 মার্ক যদি তুমি ছেড়ে তাও তুমি পরীক্ষা 70 পাচ্ছ, তাহলে তুমি টপ করতেছো। আমার কথা ক্লিয়ার? তো সুতরাং হতাশ হওয়া যাবে না। তোমাদের মূল উদ্দেশ্যটা কি আমার শুধু বলো, মূল উদ্দেশ্য হচ্ছে সিইউ আর জিএসটি সব জায়গায় কী করা, টপ করা। সেটা আমি করে দিব, আমার কথা মতো শুনবা। এখন আমরা বাংলা জিকে এটা আমরা পরে পরে আমি কাভার করে দিতে পারবো, কিন্তু মূল সমস্যা আমাদের সবার ইংরেজি নিয়ে। তো আমি চাচ্ছিলাম ইংরেজিতে 2 দিনের মধ্যে কাভার করবো, কিন্তু 2 দিন আমরা একদিনে কাভার করে ফেলবো, কেমন? কালকে রাতে আমাদের ইংরেজি শেষ হয়ে যাবে, তার মানে 24 ঘন্টা হচ্ছে, গতকাল রাতে শুরু করছি, আগামীকাল রাতে শেষ হবে, তো 24 ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে। তো এখন কীভাবে করবো দেখো, ইংলিশ যদি ভালো করতে চাও সেটা আসলে তিনটা পার্ট। কয়টা পার্ট? ইংলিশে করতে হলে তিনটা পার্ট। নাম্বার 1 সেটা হচ্ছে এক গ্রামার, কি গ্রামার পার্ট, ওকে আমি সংক্ষেপে লিখলাম। 2 মেমোরাইজিং বা ভোকাবুলারি, মেমোরাইজিং বা ভোকাবুলারি, কেমন? 4 প্রশ্ন ব্যাংক। যদি তুমি ভালো করতে চাও তাহলে তোমার এই কয়টা ধাপ তোমাকে ফলো করতে হবে। তো এখন আমরা যেটা করছি, এক সেকেন্ডে আমরা এই গ্রামারের সবগুলো এটা একদিনে শেষ করে ফেলতে দিচ্ছি, মানে 24 ঘন্টার মধ্যে গ্রামার সকল বিশ্ববিদ্যালয়ের জন্য গ্রামার আছে মোট 23টা টপিক, ঠিক আছে কিনা? এই 23টা টপিক আমরা একদিনে শেষ করবো। অলরেডি আমরা অর্ধেক শেষ করে ফেলেছি, আমরা প্রায় 11-12টার মধ্যে শেষ করে ফেলেছি, বাকিটা আমরা কালকে দুপুর 2টা থেকে শুরু করবো, রাতের মধ্যে শেষ হয়ে যাবে, কেমন? তো তোমরা যারা মিস করছো তোমাদের জন্য এই ভিডিওটা ভালো করে দেখো। তাহলে এখন আমরা গ্রামার শিখবো। এবার আসি মেমোরাইজ। মেমোরাইজের জন্য কীভাবে করবো এবার দেখি। গ্রামার তো শেষ, আমি শেষ করে দিলাম কালকের মধ্যে। এবার আসি মেমোরাইজ। মেমোরাইজ পার্টের জন্য কী করবো? মেমোরাইজিং পার্টের জন্য দেখো দুই জায়গায় জিনিস করা যায়। এক, আমার যে শিটটা তোমার কাছে গেছে, শিটটা যদি না যায়, যাদের কাছে না যায় কালকে যাবে, নাহলে পরদিন যাবে, তার মধ্যে আমরা গ্রামারটা শেষ করে ফেলি। এই শিটের ভিতরে আমি 5 পেজ গ্রামার দিছি আর 5 পেজ দিছি মেমোরি। এই 5 পেজ মেমোরি ঠোঁটস্থ, মুখস্থ, কণ্ঠস্থ যদি করতে পারো, এটা আমি এত সুন্দর করে গবেষণা করে দিছি। যেমন ধর প্রিপোজিশন দিছি 250টা, ওয়ান ওয়ার্ড সাবজেকশন দিছি 150টা, গ্রুপ আপ দিছি 100টা, স্পেলিং দিছি 100টা, এরকম করে আমি আমার গবেষণা কিন্তু দিছি। সেখান থেকে তুমি জাস্ট আমার এই গবেষণা কিন্তু 5টা পেজ মেমোরি যদি ঠোঁটস্থ, মুখস্থ, কণ্ঠস্থ করতে পারো, পরীক্ষায় যদি 5টা প্রশ্ন আসে 3টা তুমি পারবা। ক্লিয়ার?
এখন পরীক্ষা পাঁচটা, পাঁচটা পারার জন্য কী করতে হবে সেটা আবার দেখে। তাহলে এটা গেল মেমোরিজ পার্ট। এবার আসি প্রশ্ন ব্যাংক। প্রশ্ন ব্যাংকের এবার প্রশ্ন ব্যাংক যখন তুমি, সরি, মেমোরিজ পার্টে তো আমার দেয়া ওই 5 পেজ পড়ছো, এরপর কী করবা? প্রিভিয়াস ইয়ার একদম যত এমসিকিউ আছে এগুলো শেষ করতে হবে, কেমন? ধরো আমি একদম সুন্দর করে কী ব্যাপার, ধরো তুমি পড়বা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, কেমন? সেটার জন্য আমার সেটা 150 আছে, 150 মুখস্থ করছো। এবার প্রিভিয়াস ইয়ার বাসিতে আসে এই ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন সবগুলো এমসিকিউ তুমি পড়বা, সলভ করবা। সলভ করতে গেলে 99%ই পারবা, কারণ এই আমার এই গবেষণা তো বাইরে নাই, কেমন? এবার আসি তুমি প্রশ্ন ব্যাংক সলভ। তাহলে আমাদের গ্রামার গেল, মেমোরি গেল, এবার প্রশ্ন ব্যাংক সলভ। দেখো, প্রশ্ন ব্যাংক সলভের জন্য সিইউ এবং আরইউ দুটোর জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে কি? পানকড়ি। কি? পানকড়ি। মনে থাকবে? যাদের নেই এটা নিবে। এটা জাস্ট এটা যদি ব্যাখ্যাগুলো বুঝে বুঝে পড়ো, ধরো তুমি ব্যাখ্যাতে আসছে যে ধরো বার্ডস আই ভিউ, কেমন? এইটার এক কথা প্রকাশ কি? তখন তুমি এটা দেখবা ব্যাখ্যাতে তারা এরকম এইটার কাছাকাছি আর পাঁচটা দিচ্ছে। ব্যাখ্যা সহ যদি পড়ো তাহলে মেমোরি পাঁচটার ভিতরে পাঁচটাই তুমি পারবা। যদি তুমি পানকড়ির মেমোরিজিং পার্ট যদি বি এবং ডি অথবা সিইউরও বি এবং ডি অথবা আরইউ বি এবং ডি দুইটা যদি ব্যাখ্যা সহকারে পড়ো, তুমি মেমোরিজিং পার্টে একদম পাঁচে পাঁচ পাবে। আর যদি ব্যাখ্যা ট্যাখ্যা না পড়ে জাস্ট কোনো শুধু আমার শিট পড়ো, তাহলে পাঁচটার ভিতরে অ্যাটলিস্ট তিনটা হুবহু কমন পাবা। ক্লিয়ার? আশা করি সবাই ক্লিয়ার। তো এটা আমার শিটের 5 পেজ মুখস্থ করতে একটু একটু করে প্রতিদিন মুখস্থ করবা, শেষ। তাহলে মেমোরি পার্টে শেষ হবে। এবার আসে তোমরা যারা ক্লাস মিস করছো, আমরা এখানে কী করবো? এবার যারা ক্লাস মিস করছো তাদের কথা বলি, কীভাবে এখন তোমরা এটা কাভার করবা সেটা দেখো। কীভাবে এটা কাভার করবা দেখো, সব কিছু এই এখানে তিনটা গ্রুপ, এই super exam batch, super batch 3 আর ডকুমেন্ট গ্রুপ। এখানে আমাদের আসলে এই দুইটা গ্রুপে তোমাদের কোনো কাজ নাই, সব কাজ হচ্ছে এই super exam batch 200, super exam batch 3। এখানে একটু স্ক্রল করে দেখো, একদম মানে একটু উপরে যাবা, দেখবা একটু উপরে একটু উপরে যাও, স্ক্রল করতে থাকো, সব হচ্ছে 1 মিনিট স্ক্রল করলে তুমি পাবা। দেখো আমরা ক্লাসটা শুরু করছি জিরান্ড পার্টিসিপল দিয়ে। কী দিয়ে শুরু করছি? জিরান্ড পার্টিসিপল। তাহলে আমরা জিরান্ড পার্টিসিপলে যাবো, আমি দেখাই। ওকে, এই তো শুরু হয়েছে আমাদের এখান থেকে, কেমন? এই যে দেখো প্রথম ক্লাসে জিরান্ড পার্টিসিপল থেকে শুরু হয়েছে, কেমন? এই যে দেখো আমাদের এই ছবিটা দিয়ে দিছি, এখানে দেখো 23টা টপিক আছে যেগুলো সকল বিশ্ববিদ্যালয়ের গ্রামার, কেমন? এই 23টা টপিক একটা একটা করে কমানো আমরা করতেছি, কেমন? তো প্রথম ক্লাস হচ্ছে তাহলে এখানে জিরান্ড পার্টিসিপল, দ্বিতীয় ক্লাস মিশ্রণ, তৃতীয় ক্লাস প্যারালিজম। তাহলে তুমি এটা কীভাবে করবো আমি তোমাকে বলি। দেখো, এই দেখো প্রত্যেকটা তোমাদের কাছে যদি শিট থাকে তাহলে শিট ধরো, যাদের কাছে শিট না আমি ছবি তুলেছি। এখন এটা কীভাবে পড়তে হয়, পড়ার স্টাইলটাকে আমি বলি, তোমরা এটা কাভার করবো কীভাবে। প্রথমে দেখো জিরান্ড পার্টিসিপলের রুলস বোঝার জন্য আমি এখানে একটা ভিডিও দিছি, এই যে এই ভিডিওটা। তাহলে এই ভিডিওটা সর্বোচ্চ রুলস বোঝার ভিডিওগুলো সর্বোচ্চ 5 মিনিট, সর্বোচ্চ 5 মিনিট, এমনি 2-3 মিনিটে শেষ হয়ে যাবে, কেমন? তো এই রুলসটা তোমার সাথে যদি শিট থাকে তাহলে শিটটা ধরে ধরে এটা এই ভিডিওটা দেখে রুলসটা বুঝে নিছো, মুখস্থ করা দরকার নেই। রুলস পারলে মুখস্থ করতে তাহলে ভালো, বুঝে মুখস্থ করবা। যাদের কাছে শিট নেই তাদের জন্য এই যে আমি এখানে ছবি তুলে দিচ্ছি, এরকম প্রত্যেকটা টপিক। ধরো এই জিরান্ড পার্টিসিপল আমার এখানে তো ছবি তুলে দিয়ে খুব সহজ, একটা টপিকের উপর আমি রুলস দিই দুইটা তিনটা, যেমন এখানে জেনারেল পার্টিসিপল মাত্র দুইটা রুলস, তাহলে এই দুইটা রুলস তো খাতা লিখতে সর্বোচ্চ 2 মিনিট লাগবে, এর বেশি তো লাগবে না, তাই সময় নষ্ট হবে না। তার মানে যাদের কাছে শিট নেই তারাও এটা পড়তে পারো, কোনো সমস্যা নাই। আমি ছবি তুলে ছবি তুলে সবগুলো দিছি। তাহলে কী করলা, এই ছবিটা বা যাদের কাছে শিট আছে তারা শিট তুলে, যাদের কাছে ছবি আছে তারা এটা লিখে ধরলা, ধরে এই ভিডিওটা দেখে, প্রথম যে ভিডিওটা রুলসের ভিডিওটা দেখে, এটা 5 মিনিটের ভিডিও দেখে বুঝে নিলাম। তারপর এই জিরান্ড পার্টিসিপল গত 20 বছরের যত প্রশ্ন আছে, দেখো এই যে দুইটা শব্দ জিরান্ড পার্টিসিপল পুরো টপিক শেষ, আমি এখানে সলভ করে দিচ্ছি। তার মানে তোমার কোনো পিডিএফ কিচ্ছু সলভ করা লাগবে না, তুমি যে শুয়ে শুয়ে এটা ভিডিও দেখবে, ভিডিওটা 30 মিনিটের, এটা দেখলে তোমার জিরান্ড পার্টিসিপল সকল সমস্যা ক্লিয়ার, কোনো সমস্যা থাকার কথা না। কারণ গত 20 বছর প্রতিটা প্রশ্ন আমি এই দুইটা রুলস দিয়ে, যে দুইটা রুলস আমি দিছি সেটা দিয়ে আমি ব্যাখ্যা করেছি। এরপর যদি কোনো কিছু থাকে সেটা আমরা যদি সামনে এটা রিভাইজ দিই তখন তুমি আমাকে বললে আমি সলভ করে দিবে, কেমন? ওকে, এই যে এখানে পিডিএফ দিছি, এই পিডিএফটা তুমি চাইলে নিজে নিজে সলভ করতে পারো। আসলে এই পিডিএফেরটা কি তোমাদের আমি বলছি মাস্টার কম্পিটিটিভ এক্সাম কত বই আছে, নিট ডিআর, এগুলো এক একটা এত মোটা মোটা বই। এখন এই মুহূর্তে অ্যাডমিশনের জন্য কোনো এইসব বইগুলো পড়ে শেষ করা কোনো সম্ভব না। এই জন্য কী করতে, এগুলো বেদরকার, এগুলো শুধুমাত্র অ্যাডমিশনের জন্য বানায় নেই। এগুলো জব বিসিএস মানে এখানে ইংরেজি কিছুই বাদ নেই, A to Z master বইটাতে আমার A to Z দরকার নাই। অ্যাডমিশন পড়াইছে একদম লিমিটেড, একটু জানলে হয়েছে, সেটা কি সেটা যে বল সেটা। এই জন্য এই পিডিএফটা ফলো করবা। কোনো আজকে থেকে কোনো জিরান মাস্টার পার্টিসিপাল মাস্টার তারপর কম্পিটিটিভ এক্সাম এইসব কোনো বই আজকে থেকে ফলো করো, শুধুমাত্র আমি যে পিডিএফটা দিবি সেই পিডিএফটা। এখন পিডিএফটা তোমার পড়া দরকার নাই, পিডিএফটা তোমার পড়া দরকার নেই, কারণ পিডিএফের প্রত্যেকটা প্রশ্ন, পিডিএফে কী আছে গত 20 বছরের প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন এই যে আমি এখানে এই লিঙ্কে গেলে প্রত্যেকটা প্রশ্ন দেখবো আমি একটা একটা করে সুন্দর করে আমার দেয়া ওই জিরান্ড পার্টিসিপল দুইটা রুলস দিয়ে আমি ব্যাখ্যা করবো, কেমন? এরকম করে 60টা রুলস দিয়ে সবগুলো প্রশ্ন ব্যাখ্যা করবো। এবার আসি পরেরটাতে যদি আমরা যাই, ধর পরের টপিক ছিল কি, পরের টপিক ছিল ধরো এরকম, এই যে পরের টপিক ছিল যে মিসসেলেনিয়াস। তো মিসসেলেনিয়াসের জন্য করে দেখো মিসসেলেনিয়াসের জন্য এই অল্প এই তিনটা রুলস, তাই তিনটা রুলস তুমি পড়লাম এই বোঝার জন্য এই রুলসের ক্লাস শেষ হলে রুলসের ক্লাসের পরে কি আছে এই যে প্রশ্নোত্তর ক্লাস, তিনটা যদি মিসসেলেনিয়াস সকল প্রশ্ন প্রশ্ন, এভাবে করে প্রত্যেকটা টপিক একদম আমরা যে টানা বার পর্যন্ত আমরা করছি 10টা টপিক, তা টানা একদম পড়া দিছি। এখন তুমি যেহেতু আগে ক্লাস নিচ্ছি, এখন তোমার করণীয় কি, তোমার করণীয় হচ্ছে আমি তোমাকে সিস্টেম দেখাচ্ছি, তুমি পরে এখানে এই লিঙ্কগুলো একদম অ্যাডমিশন শেষ পর্যন্ত থাকবে, যতবার ইচ্ছা ততবার দেখবা, যখনই মন যাবে তখনই দেখবা। তার মানে একটা ভিডিও শুয়ে শুয়ে খালি যখনই সময় পাবে শুয়ে শুয়ে দেখবা। এখন তোমার করণীয় কি, আমাদের নেক্সট ক্লাস হবে দুপুর 2টায়, দুপুর 2টায়। তাহলে এর মধ্যে আমাদের এখন নেক্সট ক্লাসে পড়া দিচ্ছি কি, দেখো এই ভয়েসটা শুনবা, এটা শুনবা, এই দুটা শুনে তোমরা নেক্সট ক্লাসে পড়া শুরু, পড়াটা কী করবা পড়ে রাখবা। নেক্সট ক্লাসে পড়া দিচ্ছি আমরা ভার্ব আর দিছি অ্যাডভার্ব, এই দুইটা ক্লাস পড়ে রাখবা, এই ভয়েসটা শুনে ই করে ফেলা। ক্লিয়ার? আশা করি সবাই বুঝতে পেরেছো। আমি আবার বলছি, তোমাদের প্রত্যেকের উদ্দেশ্যটা কি, প্রত্যেকের উদ্দেশ্য হচ্ছে ভার্সিটিতে নিশ্চয় টপ করা, সিইউআর জিএসটিতে আমি তোমাকে টপ করে দেবো, it's my responsibility. তুমি জাস্ট আমার কথা করে শোনো। তো কিন্তু তোমাদের উপর আমি রাগ এই জন্য যে তোমাদেরকে বলছি দুইটা দিন শুধু আমার কথা শুনতে, তোমরা মাত্র মাত্র মানে ক্লাস করছো শেষ পর্যন্ত ছিলাম, 30 জন। তাহলে বাকি 60 জন ক্লাস করা নাই, তাহলে তোমাদের কি, তোমার আমি কেমনে চান্স পাবো? 2 দিন আমার কথা শুনতে পারতেছো না, তোমার চান্স পাচ্ছি আবার, বুঝতে পারছো কিনা? তো সুতরাং বাসে যদি টপ করতে চাও আমার কথা শুনতে হবে, আমার কথা মতো চলতে হবে, ঠিক আছে? একদম লিটারেচার, মেমোরি বা পিন পয়েন্ট যা আছে আমি করাবো, যা লাগে টপ করে আমি করাবো, তোমার কোনো কিছু মাথা ব্যথার দরকার নাই। আমি যেমনি বলে তেমনি শোনো, বাংলা পড়াবো, জিকে পড়াবো, সব কিছু আমি পড়াবো, তুমি শুধু আমি যেমনি বলি শুধু সেমনি করো, ঠিক আছে কিনা? ওকে, তাহলে আল্লাহ হাফেজ। এখন আপাতত তোমরা প্রিভিয়াস আগের অনেক পড়া আছে, এগুলো সলভ করতে অনেক সময় লাগবে, এখন দরকার নাই, এখন শুধুমাত্র আগে এটা করো। এইটা এই দুপুর 2টা যে পড়াটা দিয়েছি, এই পড়াটা কমপ্লিট করার পর যদি তোমার সময় থাকে, তারপর গিয়ে তুমি ওই উপরে যে এক্সট্রা পড়া যেগুলো তুমি মিস করছো এগুলো আস্তে আস্তে করবা, বা এগুলো পরও যে কোনো মতো করতে পারবা। কারণ এখন অতীতের দিকে না তাকায় সামনের দিকে, মানে বর্তমানটা ঠিক করে তারপর পিছনের দিকে তাকাবা, কেমন? ঠিক আছে, আল্লাহ হাফেজ। নম্বর টুডে এখন 6টা বাজে, আমার খুব কষ্ট হচ্ছে, একদম মাগরিব থেকে টান আমি এরকম এরকম কথা বলে আসছি অনর্গল, খুব কষ্ট হচ্ছে, কেমন? আল্লাহ হাফেজ। কিন্তু তোমরা এই কষ্টের মূল্য দিতে পারো কিনা আমি জানি না। আমার মন চাইতে তোমার জন্য জীবন দিয়ে দিই, কিন্তু দেখো আমি চাইছিলাম যে ওদেরকে একদম 12টা পর্যন্ত পড়াবো একটা না, কিন্তু ওদের ঘুম আসছে, কারো ক্ষুদে লাগছে, কিছু করার নাই। তোমাদের জন্য আমি গলা পরিমাণ নামি, তোমরা হাঁটু পরিমাণ নামতে পারো না। উল্টা যেটা হওয়ার কথা ছিল, আমি হাঁটু পরিমাণ নাম, তোমরা গলা পরিমাণ নামবা, বুঝতে পারছো তোমাদের অবস্থা? তো তোমরা এই নিয়ে টপ করতে চাও, এটা নিয়ে তোমাদের শক্তি, এটা নিয়ে তোমাদের স্বপ্ন, তোমাদের স্বপ্ন তোমাদের ঘুমের কাছে বিক্রি হয়ে গেছে, তাই তো? ঠিক আছে, আর কিছু বলার নাই, আমি খালি বকাই দিই না, খুবই খারাপ আমি, তাই না? ঠিক আছে, কোনো প্যারা নাই, কিছুই হয় নাই, মাত্র একদিন ক্লাস দিচ্ছে আমার, কেমন? এখনও সামনে আমি তোমাদের অ্যাডমিশন শেষ পর্যন্তই পড়াবো, কেমন? এবার এর মধ্যে আর 10 বার রিভাইজ দেবো, প্যারা নাই, সবাই টপ করবা, কেমন? আর ইংলিশে টপ করা মানে সব জায়গায় টপ করা। আল্লাহ হাফিজ।